নমস্কার, Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। অনেকেই গুরু করেন, কিন্তু গুরু সম্পর্কে কিছু জানেন না। সেই বিষয়েই আমাদের আজ আলোচনা। শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজির কাছে এক ভক্ত প্রশ্ন করছেন। ভক্ত প্রশ্ন করছেন, মহারাজ গুরু কে? মহারাজ উত্তরে বলছেন, গুরু গীতায় গুরু শব্দটির তাৎপর্য এভাবে ব্যাখ্যা করা আছে। গু শব্দ অন্ধকার শব্দ তন্নিধিক অন্ধকার নিরোধিতাৎ গুরুরত্যাভিধীয়তে। গু শব্দের অর্থ হল অন্ধকার, আর রু শব্দের অর্থ নিরোধক। অন্ধকার বা অজ্ঞানতাকে যিনি নিরুদ্ধ করেন তাকে গুরু বলা হয়। গুরুস্তোত্রে আছে, অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরান্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অর্থাৎ অজ্ঞান তিমিরে আচ্ছন্ন ব্যক্তি চক্ষুকে যিনি জ্ঞানরূপ শলাকা দ্বারা উন্মোচিত করেন তিনিই গুরু। আচ্ছা মহারাজ, সদ্গুরুর লক্ষণ কি? কিভাবে সদ্গুরু চিনব? উত্তরে মহারাজ বলছেন, সদ্গুরুর কোনো আকাঙ্ক্ষা বিষয় কামনা থাকবে না। গুরু যদি শিষ্য করে, তার সঙ্গে কারবার করেন, তাহলে হবে না। গুরু সদ্গুরু হলে তার সান্নিধ্যে এলেই মন শুদ্ধ হবে। সেই গুরু যে পথে নিজে চলবেন সেই পথ শিষ্যকে বলে দিতে পারেন। সেই পথে শিষ্য চললেই পবিত্র জীবন যাপন করতে পারবে। পরে প্রশ্ন ভক্ত করছেন, আচ্ছা মহারাজ, গুরু কৃপা কি করে হয়? উত্তরে মহারাজ বলছেন, গুরুর কৃপা হয় গুরুকে ভালোবাসলে। এখন বলবে, ভালোবাসা কি করে হয়? তার উত্তরে বলবো, ভালোবাসতে বাসতে ভালোবাসা হয়। পরে প্রশ্ন করছেন ভক্ত, গুরুর প্রতি ভক্তি শ্রদ্ধা কিভাবে হয়? উত্তরে মহারাজ বলছেন, বহু জন্ম ধরে একটু একটু করে শুভ কাজ করতে করতে তার একটা শুভ ফল জমা হয়। এইভাবে জমতে জমতে যখন ফল খুব বাড়ে তখনই গুরুর প্রতি ভক্তি শ্রদ্ধা হয়।
পরের প্রশ্ন আজকের আর নয়, অন্যদিন করা যাবে অন্য আলোচনায়। আজকের আলোচনা আপনাদের ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেমন লাগলো জানিয়ে কমেন্টস করবেন। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আগামীকাল কথা হবে। নমস্কার, ধন্যবাদ।